নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব আলুর খোসা দিয়ে দুটো রেসিপি। বাড়িতে আলু ছাড়ানোর পর খোসাটা আমরা প্রায় সময় ফেলে দিই, তবে এই রেসিপিগুলো দেখার পর আশা করি আর ফেলে দেবেন না। অবশ্যই করে রেসিপিগুলো ট্রাই করুন, বাড়ির সকলে ভীষণই মজা করে খাবে। তাহলে চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি তিনটে বড় সাইজের আলু নিয়েছি। এবার এই আলুগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। আর আলুর খোসা খুব পাতলা করে ছাড়ানো যাবে না, এইভাবে একটু মোটা করে ছাড়াতে হবে। তিনটে আলু দিয়ে তো দুটো রেসিপি তৈরি করা যাবে না, তাই আগের দিন আলুর খোসা ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলোকে আমি একসাথে নিয়ে নিলাম। আমার মতো যদি বাড়িতে কম লোকজন থাকে তাহলে এইভাবে আলুর খোসা ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবেন, পরের দিন রেসিপিগুলো বানিয়ে নিতে পারবেন। পুরো আলুর খোসাটাই চপিং বোর্ডের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এই আলুর খোসা থেকে যেগুলো একটু মোটা লম্বা সাইজের সেগুলোকে আলাদা করে নিতে হবে। এতগুলো আলুর খোসা দেখুন আমি আলাদা করে নিয়েছি। এবারে বাদবাকি যে আলুর খোসাটা চপিং বোর্ডের মধ্যে আছে, এই আলুর খোসাগুলোকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনি বটি দিয়েও খোসাটাকে ছোট ছোট করে কেটে নিতে পারেন। দেখুন ঠিক এইরকম করে আমি পুরোটা কেটে নিয়েছি। কেটে রাখা আলুর খোসাটা একটা অন্য প্লেটের মধ্যে তুলে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছ থেকে সাত কোয়া রসুন। ঝালের জন্য দিচ্ছি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। প্লেটটাকে একটা সাইডে সরিয়ে রেখে অন্য একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই বোলের মধ্যে নিয়ে নেব দু টেবিল চামচ বেসন। আগে থেকে বেসনটাকে আমি ভালো করে চালিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে রেসিপিটা একদম ক্রিস্পি মুচমুচে হবে। বাড়িতে না থাকলে এর বদলে আপনি কর্নফ্লাওয়ার কিংবা অ্যারারুট যেটা খুশি দিতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ, কালারের জন্য দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, অল্প করে দিয়ে দিচ্ছি কালো জিরে, দু চিমটে মতো কালো জিরে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। মিষ্টি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। অল্প করে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুন বাটাটাও এর মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার রেডি করব। একসাথে অনেকটা পরিমাণে জল দিয়ে ব্যাটার রেডি করতে যাবেন না, তাহলে ব্যাটারটা কোনোভাবে পাতলাও হয়ে যেতে পারে। এইভাবে অল্প অল্প জল দিতে থাকবো আর খুব ভালো করে মেশাতে থাকবো, তাহলে এর মধ্যে আর কোনো রকম ডেলা ভাব হবে না। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে চিলি ফ্লেক্স। আবারও এই বেসনের ব্যাটারটাকে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
বেসনের ব্যাটার খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। একটা আঙুল দিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন আঙুলের গায়ে যদি এইভাবে ব্যাটারটা ভালো করে কোট করে থাকে তাহলে বুঝবেন ব্যাটার একদম ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। এবার এটা আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। প্রথম রান্নাটার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ কালো জিরে, ছাড়িয়ে রাখা দিচ্ছি রসুনের কোয়া, আর দিচ্ছি কাঁচা লঙ্কা। মশলাগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নিচ্ছি। কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলুর খোসা। আলুর খোসাটাকে আমি পরিষ্কার করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে এক্সট্রা জলটা ভালো করে ঝরে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু একসাথে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এটাকে আমি ঢেকে রান্না করে নেবো দশ মিনিট, যাতে আলুর খোসাটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। মধ্যিখানে ঢাকনা খুলে আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম যাতে আলুর খোসাটা কোনোভাবে পুড়ে না যায়। আর এর মধ্যেই আলুর খোসা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তারপরে যখন এটা ভালো করে ঠান্ডা হয়ে যাবে মিক্সির জারে বেটে নিচ্ছি। আলুর খোসাটা ওদিকে ঠান্ডা হতে হতে পরের রেসিপির জন্য আবারও কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা এর মধ্যে একটু বেশি করে দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এই তেলের থেকে দু টেবিল চামচ তেল আমি বেসনের যে ব্যাটারটা আগে থেকে রেডি করা ছিল তার মধ্যে নিয়ে নেব। তেলটা দেওয়ার পর ব্যাটারটাকে আর একবার খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে যে লম্বা আলুর খোসাগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেগুলোকে একটা একটা করে নিয়ে এই বেসনের ব্যাটারে খুব ভালো করে ডুবিয়ে নিতে হবে। তারপরে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুর খোসার এই পকোড়াগুলো একসাথে অনেকগুলো করে আপনি তেলের মধ্যে দিয়ে ভাজতে পারবেন, নাড়তে গেলেও কোনো রকম অসুবিধা হবে না আর উল্টানোর সময়ও ভেঙে যাবে না। একসাথে আমি দেখুন কতগুলো দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছিলাম। তারপরে তিন থেকে চার মিনিট অপেক্ষা করার পর এবার এগুলোকে উল্টে দিলাম যাতে আরও একটা সাইড খুব ভালো করে ভাজা হয়ে যায়। যে কোনো ধরনের পকোড়া ভাজার সময় উল্টে পাল্টে যেভাবে আমরা লাল করে ভেজে নিই ঠিক একই রকম করে এই পকোড়াগুলোও ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের আলুর খোসার পকোড়াগুলো বেশ সুন্দর মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিলাম। এই আলুর খোসার মুচমুচে পকোড়াগুলো খেতে এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে রোজ বানাতে ইচ্ছা করবে। ওই একই রকমভাবে বাদবাকি আলুর খোসাগুলোকেও বেসনের ব্যাটারে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে তিন থেকে চার মিনিট অপেক্ষা করার পর আরও এক পাশ উল্টে দিলাম যাতে দুপাশই খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যায়। উল্টে পাল্টে এই পকোড়াগুলো খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিলাম। আলুর খোসাগুলো ভেজে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে অনেকটা তেল আছে, অতটা তেলে রান্নাটা করা যাবে না। অল্প করে তেল আমি অন্য একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম।
বাদবাকি যেটুকু তেল আছে ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিলাম এক চা চামচের চার ভাগের এক ভাগ কালো জিরে, আর এর মধ্যে দিচ্ছি মাঝারি সাইজের একটা কোচানো পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে এবার ভেজে নিতে হবে। পেঁয়াজ আমি খুব বেশি একদম লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো। পেঁয়াজটা যখন হালকা করে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা আলুর খোসা, যার মধ্যে ছিল রসুন, কালো জিরা আর কাঁচা লঙ্কা সব কিছু একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। হলুদটা দিলে এর মধ্যে একটা সুন্দর কালার আসবে। আমি এর মধ্যে আর লঙ্কা গুঁড়োর ব্যবহারটা করলাম না, কারণ অনেকটা পরিমাণে ঝাল হয়ে যাবে। আপনি চাইলে এর মধ্যে অল্প করে লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন। এবারে সমানে নাড়িয়ে চাড়িয়ে আলুর খোসাটাকে একদম শুকনো করে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট সমানে নাড়াচাড়া করে নিয়েছি। আলুর খোসাটা দেখুন আগের তুলনায় পুরো শুকনো হয়ে গেছে। যখন দেখবেন আলুর খোসাটা এইভাবে কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে তখনই বুঝবেন রান্নাটা পুরোটাই আমাদের কমপ্লিট। আলুর খোসা বাটা আমাদের রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে একটা অন্য বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবারে চলুন রেসিপিগুলো আপনাদের পরিবেশন করেও দেখিয়ে দিই। পকোড়াগুলোর আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন কতটা ক্রিস্পি হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। অবশ্যই করে রেসিপিগুলো একবার বাড়িতে ট্রাই করবেন। আলুর খোসা বাটারের রেসিপিটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে দুর্দান্ত লাগবে। আমার আজকের এই আলুর খোসা দিয়ে রেসিপিগুলো যদি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।